আহমদুলিল্লাহ আলমিনবীন মোহাম্মদ আমরা জানি যে এবং তালাক এই সমস্ত বিষয়ে শরীয়তের সুস্পষ্ট গাইডলাইন আছে নির্দেশনা আছে এবং একদম সব বিষয় বিস্তারিত বলা আছে শরীয়তের বাইরে নেকা তালাকের মধ্যে কোনো কিছু উল্টাপাল্টা করা যাবে না এটা এমন নয় যে এরকম হলে সুবিধা হবে ওরকম হলে একটু অসুবিধা হয় আমার মন মতো করে করে ফেলে তা হবে না একদম হালাল হারামের মতো করে সুস্পষ্ট করে আল্লাহ তালা বনে দিয়েছেন সমস্ত কারণগুলো নেকার ক্ষেত্রে এবং তালাকের বিষয়ে এবং সুরা তালাক নামেই এক সুরা আছে এবং সুরা অন্যান্য সুরাতেও আল্লাহ ব্যাপক আলোচনা করেছেন তালাক সম্পর্কে যে যখন কোনো মহিলাকে তোমরা বিয়ে করো এবং বিয়ের পরেই তালাক হয়ে যায় তাকে টাচ করার আগে অর্থাৎ তার সঙ্গে শারীরিক সম্পদ স্থাপনের আগেই যদি তালাক হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে তার ইদ্যত লাগবে না যদি স্বামী মেলামেশা না করে স্ত্রীকে তালাক দিয়ে ফেলে মোহর না দিয়ে থাকে তাহলে অর্ধেক মোহর তার পাওনা হয়ে গেছে বিয়ের কারণেই তার একটা ড্যামেজ হয়েছে। এই কারণে তাকে কমপক্ষে অর্ধেক মোহর দিতে হবে আর যদি তার সঙ্গে স্বামী স্ত্রীর সহবাস করে থাকে তাহলে পুরো মোহর দিতে হয় কিন্তু তো এখানে বলা হচ্ছে আর তালাকের পরে তিন মাসের যে ইত আছে ওই ইদ মহিলাদেরকে পালন করতে হবে সেই মধ্যে খরচপত্র যা লাগে এগুলা স্বামীকে বহন করতে হয় তিন মাসের খরপোস আর সারাহান জামিলা আর সুন্দর করে তাদেরকে বিয়ের থেকে বিয়ে বিচ্ছেদের কাজটা ঘটিয়ে দাও বিয়ে সাথে তালাক দিতে গেলে মানুষে এত খারাপ তরিকায় যায় আহারে আল্লাহ সম্পর্ক হবে না তো এত গালিগালাজ এত মন্দ এত কিছু বদনামি এত দরবার করে মানুষ লাভ কি। এক কোনো লাভ আছে এর মধ্যে নিজের নিজেরে আমি আমার যেন দোষ না দেয় আমি সারা দুনিয়ায় বলে যে তাদের দোষ আমি ঠিক আছি তাই না তো এটা না করে কথা বলতে যায় ঠিক আছে আল্লাহর হুকুম এরা আমরা আল্লাহ কিসমতে পরীক্ষা যেটা কাজ করবে না তো এখন জোর করে করাইতে গেলে তো অশান্তি হবে কাজে আমরা উভয় পক্ষই ছাড় দিয়ে ফেলি তালা বলেন যে এ সুন্দরভাবে এবং ছাড় দেওয়ার পর তার হকটা আদায় করে দিও হ্যাঁ তার মোহরানা বাকি যেটা আছে সেটা দিয়ে দিও যদি তার সঙ্গে মিলামেশা করে থাকো আর তার তিন মাসের যে খোরপোস আছে সেটাও দিয়ে দিও আর সুন্দরভাবে এটাকে সম্পাদনা করেও সম্পন্ন করো যেন অসুন্দরভাবে ঝগড়া ফসাদ খুব বিটা রিলেশনশিপে না করো ইদ্যত কী জিনিস কেউ যদি তার বিবাহিত স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপনের পরে এরপরে কোনো সময় তালাক দিয়ে ফেলে তাহলে এই স্ত্রীটার ইদ্যত আছে ইদ্বতের অর্থ হল এমন একটা পিরিয়ড এমন একটা সময় এই সময়ের ভিতরে সে চাইলে তার স্ত্রীকে উড্র করতে পারবে তালাক উড্র করতে পারবে আবার দাম্পত্য জীবন ক্যারি অন করবে আর এই সময়ের ভিতরে মহিলা অন্য কোনো জায়গায় বিয়ের প্রস্তাব গ্রহণ করতে পারবে না প্রস্তাব তাকে দেওয়াও যাবে না তারা ইদ্যত পার হয়ে গেলে তখন গিয়া যে স্বামী যখন করি নি ইদ্যত পার হয়ে গেছে এখন এই মহিলার প্রস্তাব দেওয়া নেওয়া করা যাবে ইদ্বত কতক্ষণ ইদ্যত কী জিনিস এটা একটা সময় একটা মেয়াদ ইদ্বতের অর্থ হলো মেয়াদ মেয়াদটা হলো একটা মহিলার তিনটা মাসিক পার হওয়া একটা মহিলার তিনটা মাসিক পার হয়ে গেলে যখন কেউ তার স্ত্রীকে তালাক দেয় তখন এই তিনটি মাসিক পার হয়ে গেলে তালাকটা কার্যকরী হয় তার আগে তালাকটা কার্যকরী হয় না এখন তিনটা মাসিক যেতে এ কারো একটু তিন মাসের কাছাকাছি কে তার তিন মাসের সামান্য একটু বেশি কারো তিন মাস এরকম করে যায় যা যে মাস মহিলার মাসিক হয় আর যাদের মাসিক হয় না বুড়ো হয়ে গেছে অনেক সময় এই বয়সে আর মাসিক হয় না আল্লাহ করে এই সময় তালাক হয়ে গেলে তখন তার ইজ্জত দিন থাকবে তখন তাকে তিনটি মাস গুনতে হবে তালাক দেওয়ার দিন থেকে তিন তিরিশ নব্বই দিন ঠিক আছে আর যে সমস্ত যে সমস্ত মহিলার স্বামী মারা যায় তাদের ইদ্যত আবার অন্য রকম স্বামী মারা গেলে ইদ্দত কত দিনের চার মাস দশ দিন তো সেটার আরেকটা ইদ্ধত রয়েছে এরপরে তালাক দেওয়ার ক্ষেত্রে কোন তালাক দিলে উদ্র করা যায় কোন তালাক দিলে উদ্র হয় না কয়বার উদ্র করা যায় এক তালাক দিলে প্রথমে একটা মানুষের জন্য সুযোগ রেখেছেন আল্লাহ তালা এক তালাক ইউজ করেছে শূন্য তরিকা এটাই শূন্য তরিকা একসঙ্গে কতগুলো তালাক না দিয়ে কয়টা তালাক দিতে হয় একসঙ্গে একটা তালাক মনে থাকবে তো নাকি তিনটা মুখস্থ করে বসে আছেন তিনটা মুখস্থ করে বসে আসলে আপনাদের অমর আদায় লানোর দরকার আগে শুনলেই পিটা দিবে কোনো কথা নাই তিন তালাক দিছ কেন এরকম লোকের দরকার ছিল এই জমানায় কিন্তু আমাদের লোকেরা মুখস্থ করছে তালাক দিলে কটা দেওয়া লাগে দিলে তো তিনটাই দেওয়া লাগে এ উল্টা জিনিস মুখস্থ করেছে ঠিক কিনা বলেন মাসালা না জানার কারণে খুব শক্ত গুণা হবে তিনটা একসঙ্গে দিলে শূন্য তরিকা তালাক দিতে হবে তিন এক একসঙ্গে দিলে বেদাত গুণা হয় এক তালাক দিবে এক তালাকের ভিতরে রাগ করছে দুইজনের মধ্যে অসুবিধা হয়েছে আলাপ আলোচনা করে আবার সুন্দর করে উদ্র করতে পারবে ঠিক আছে আমার আসলে রাগের মাথায় বলে ফেলছি আর স্ত্রীও বলছি যে আমি হয়তো একটু তর্ক করে ফেলেছি ঠিক আছে আমরা একত্রিত হয়ে যাই এই এক তালাকের পরে উড্র করে নেওয়া যায় উদ্র করলাম আবার স্বামী স্ত্রী দাম্পত্য জীবন আলহামদুল্লাহ চলতে থাকবে কিন্তু জীবন থেকে এক তালাক খসে গেছে এটা আর হিসাব থেকে চলে গেছে এটারে বলবে না উড্রক করছে আবার তিনটা রয়েছে এখনো না একটা কমে গেছে কটা বাকি আছে দুইটা মাথায় লোটকে আছে এখন বের করা সংসার করা যাবে এখন আল্লাহ মাফ করুক আবার যদি গন্ডগোল লাগে উদ্র করার পরে আবার গণ্ডগোল লাগে আবার ব্যবহার করছে আরেক তালা তখনও আবার আল্লাহ তালা সুযোগ দিয়েছেন যে ঠিক আছে দুইজনে আফসোস করতেছে এখন কি করলাম তা আবার উড্র করতেছে তিন নম্বর মাসিক পার হওয়ার আগে এনি টাইম যদি উইড্র করে ওই দিনই উড্রো করে এক মাস পরে করে দুই মাস পরে করে আড়াই মাস পরে করে মাসিক শেষ হওয়ার আগের দিনে করে ফেলে তিন নম্বর মাসিক শেষ হওয়ার আগে তাহলে আবার উইড্র হয়ে গেল দাম্পত্য জীবন অ্যাজ ইউজুয়াল চলবে লাখ বাকি আছে একটা বাকি আছে তারপরে আবার গন্ডগোল লেগে আরেকটা দিয়ে দিল এখন কি হলো এখন সব শেষ আর সুযোগ নাই এখন মহিলার তিন নম্বর মাসিক পার হয়ে গেলে ইদ্যাত পৌরণের পরে মহিলা অন্য কোনো জায়গায় বিয়ে সাজি করতে পারবে এই স্বামীর কাছে নতুন করে বিয়ে করে আসারও কোনো সুযোগ নেই এই হলো তিন তালাকের পদ্ধতি তাই না একসঙ্গে তিন তালাক দেওয়াটা এটা ঠিক নয় এটা খবরদার ভালো করে শেখাবেন ছোটোকাল থেকে মুখস্থ করে রাখছি তারা এই মুখস্থ বাদ দেন মুখস্থ করবেন কোনটা যে এক তালাক দিতে হয় এর বেশি দেওয়া ঠিক না মনে থাকবে তো বাচ্চা কাজটাও শেখাই দেবেন বলে থাক তালাক মাসালা শিখানোর দরকার নেই পাল্টা দিন শেখাবো কেন আরে মিয়া শিখান না শিখালে তো উল্টা কাজ করবে না শিখে তো এই কাজ করেছে বিয়ে কেমনে করতে হয় তালাক কেমনে দিতে হয় এগুলো মাসালা জানা কি দরকার না খালি ইমাম সব জানলেই হবে আমাদের লোকেরা মুখস্থ করছে যে এগুলো আলেমদের কাজ ইমামদের কাজ আমাদের এগুলো জানার দরকার নেই আমরা যা ফাঁটি খালি পাল্টা করবো আর ওনাদের কাছে গিয়ে পেস লাগাবো এগুলো শিখতে হবে ফেকার অনেক কিতাবপত্র আছে একটু পড়ে নিলেই কিছু জ্ঞান হয়ে যায় তো এক তালাক দিয়ে উদ্রো করলে এটা বলে এক তালাক রাজঈ তালাক মানে যে তালাক উদ্র করা যায় দুই নম্বর তালাক দিয়ে উদ্রো করে ফেললেও এটা বলে দুই তালাক রাজ যে উদ্রো করা যায় দুই তালাক হয়েছে তিন তালাক হয়ে গেলে এটাকে বলে তিন তালাক বায়েন হয়ে গেছে বায়েন বুঝছেন তো বায়েন মানে না বায়েন মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া একদম বিচ্ছিন্ন হয়ে গেছে আবার এক তালাকও বায়েন হয় সেটা কেমনি এক তালাকের পরে যখন উড্র করে নাই তিনটা মাসিক তিন নম্বর মাসিক পার হয়ে গেছে এখন এটা আসে তারা স্ত্রী না এটাকে বলে কি এক তালাক বায়েন তবে এক তালাক বায়েন হয়ে যাওয়ার পরে কি হতে পারে আর কোনো সুযোগ আছে কি না আমরা আসতেছি সেদিকে এবার দুই তালাক বায়নও হয় তো এক তালাক বাইন কী জিনিস যখন এক তালাকের পরে তিন নম্বর মাসিক পার হয়ে গেলে উড্র করল না এখন দুইজনের মাথা আবার বুদ্ধি আসছে হাইরে আমরা ভুল করে ফেলেছি তিন মাস তো হয়ে গেলো চার মাস হয়ে গেলো ছয় মাস হয়ে গেলো দশ বছর হয়ে গেছে তিন বছর হয়ে গেছে এখনও যদি দুইজনের কোনো জায়গা মানে আর বি আর বিয়ে কোনো জায়গা হয় নাই এখনও তারা মাইন্ড আপ করে যে আবার আমরা একত্রিত হই তো এক তালাক বায়নের পরে তিন মাস পরে তার ইস্ত্রি না স্ত্রী না মানে এটা নামিল বায়ন কিন্তু এই বায়েনটা ফাইনাল বায়েন না এখন চাইলে দুইজনে আবার বিয়ে সাদী করতে পারবে আর কিছু লাগবে না এক তালাকের পরে বায়ন হয়ে গেলে দুই তালাকের পরে বায়ন হয়ে গেলেও একই হুকুম যে তিন মাসের মধ্যে উদ্র করে নাই চার মাস পাঁচ মাস ছয় মাস দশ বছর তিন বছর পাঁচ বছর হয়ে গেছে এখন আবার তারা একত্রিত হবে শুধু নতুন করে একটা পড়াইতে হবে দুজন সাক্ষী থাকলেই হবে তাহলে এটাকে বলে তালাক রাজি মানে উড্র করা গেছে আর উড্র না করলে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে স্বামী স্ত্রী আর নাই কথা বুঝলেন এখন ওই মহিলা চাইলে ইদ্যত পার হয়ে যাওয়ার পরে এই মহিলা চাইলে আগের স্বামীকে নতুন করে বিয়ে করতে পারবে অথবা চাইলে যে না আমি আরেকজনকে বিয়ে করব তার জন্য পথ খুলে গেল এই কারণে এটাকে বাইন বলে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে পারছেন তো আর যখন তার ওই ইদ্যত পুরে নাই বলতে হবে যে এখন এক তালাক হয়েছে এক মাস গেছে দুই মাস গেছে এখন বায়েন বলা যাবে না বায়েন কখন বলবেন তিন নম্বর মাসিক পার হয়ে গেছে তিন নম্বরটা শেষ হয়ে গেছে উদ্র করে নাই এখন কি বলবেন এক তালাক বাইন হয়েছে তাহলে এক তালাক বাইন হয় দুই তালাক কেমনে বায়েন হয় বুঝছেন বুঝে আসছে এই দুইটার হুকুম একরকম আর তিন তালাক বাইন হয়ে গেলে তার হুকুম আর এক রকম তিন তালাক বায়নের পরে যে আমরা এখন তিন মাস পরে দুই মাস পরে ছ মাস পরে আচ্ছা আমরা আবার একত্রিত হই পারা যাবে না এখন সেখানে একটা সুযোগ যদি আসে যে কোনো সময় যদি ওই মহিলা বিয়ে হয়ে গেছিলো তিন তারাকের পরে অন্য কোন জায়গায় তার বিয়ে হয়ে গেল বিয়ে হওয়ার পর ওখানে সংসার তেমন একটা টিকলো না অথবা ওই স্বামীটা মারা গিয়েছে এখন এই মহিলা চাইলো যে বা আগের স্বামীও চাইল যে তারা ওই আগের স্বামীটা এখন তারা আবার পুনরায় বিবাহিত হতে পারে কি না যেহেতু আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছে তিন তালাকের পরে ওই আগের তিনটা কাটা চলে গেছে আগের দুইটা কাটা চলে গেছে এক তালাক বা ওই এক তালাকটাও হয়ে গেছে এখন আবার তাকে নতুন করে বিয়ে করতে পারবে এখন আমাদের দেশে ওই একসঙ্গে তিন তালাক দিয়ে ফেলে এখন আমরা আসি যে একসঙ্গে তালাক দিয়েছে এক দুই তিন তিনটা দিয়ে দিছে এটাকে বেদাতের তলিকায় তালাক দিয়েছে গুনার তরিকায় তালাক দিয়েছে এবং এই তালাকের হুকুম কি এটার ব্যাপারে এই সারা বিশ্বে এই সাহাবিদের জমানা থেকে নিয়ে এই পর্যন্ত এখতালাফ হয়ে আসছে উম্মতের মধ্যে দুটো মত একটা মত হলো তিন তালাক যখন দিয়ে ফেলেছে তিন তালাক হয়ে গেছে তাহলে তিন তালাকের হারে যে হুকুম আছে তিন তালাকের পরে ওই হুকুম তার মধ্যে বর্তাবে বুঝতে পেরেছেন কাজে এখানে তিন তালাক দিয়ে ফেলেছে এখন আর ইদ্যতের ভিতরে উদ্র করারও সুযোগ নাই আর উদ্বে শ্বাস হয়ে গেলে তাকে বিয়ে করার সুযোগ নাই যেহেতু তারা অন্য কোনো স্বামীর সঙ্গে বিয়ে হয় নাই এ তিন তালাকের হুকুম হয়ে গেছে তিন বলছে একসঙ্গে এই একটা মত এই মতের পক্ষে আমাদের দেশে উপমহাদেশে হানফিমতভাবে এভাবে ফতুয়া দেবে কিন্তু আরেকটি মত হল যে তিন তালাক একসঙ্গে দিতে কোরআন হাদিসে নিষেধ এসেছে এটা গুণা এটা বেদা তালাক দিতে হয় এক তালাক করার পরে ওই যে বলছি একটু আগে তারপরে জীবনে কোনোদিন লাগলে দুই তালাক হবে তারপরে আবার ঘটলে তিন তালাক হবে ওয়ান গো এক দুই তিন বা তিন তালাক একসঙ্গে দিলাম এই কথা বলাটা সুন্নতের পরিপন্থী হাদিসের পরিপন্থী বিধায় এটাকে এক ধরা হবে না এটা এটাকে তিন ধরা হবে না এটাকে এক ধরা হবে এটা আরেকটি মত এই মতের পক্ষে মেজরিটি ওলামারা মারা মত দিয়েছেন বা সরি সরি মেজরিটি বলা মুশকিল যে ওদিকে গিয়েছেন কিন্তু পরবর্তী পর্যায়ে এবং ইমাম ইবনে তাই মেরামতুল্লাহ আব্দুল আলম সাহাবিদের মধ্যে অনেকেই এই মতকে নিয়েছেন যে তিন তালাক যেহেতু নিষেধ এসেছে কেউ তিন তালাক দিলে এটাকে তিন ধরা হবে না কত ধরা হবে এক ধরা হবে কারণ এটা তিন পর্যায়ে দেওয়ার কথা একসঙ্গে এতগুলো দেওয়ার কথা না জীবনে তিনবার দিতে পারবে ওয়ান টু থ্রি স্টেজে একসঙ্গে সবগুলো দিয়ে দাও এইটা কোরআন হাদিসে বোঝানো হয় নাই কেউ দিয়ে ফেললে তিন ধরা হবে না এক ধরা হবে আচ্ছা বলেন তো কেউ কেউ মাঝে মধ্যে কয়েক দশ রাখো দিলাম আল্লাহ মাফ করুন এরকম বলে কি না আছে কিছু কিছু বেক বিয়া হ্যাঁ তো এখন এই দশটা কি গুনবেন হ্যাঁ এখানে আমাদের দেশকে তিনকে তিন ধরে এক বিপদ হয়ে গেল সেটা কি এখন তারা দুইজনে আবার বিয়ে করার জন্য নিজেরা একসঙ্গে হওয়ার জন্য জান দিয়ে ফেলতেছে যে কোনোভাবেই হোক তারা এখন একত্রিত হবে উভয় পরিবারও চায় কিন্তু এখন আমাদের হানাফি মাঝাবের মাঝাব এটা কোলায় না এখন মাঝহকে ভেঙ্গে চুরে একটু দুর্নীতি করতে হয় মাজা মানার জন্য দুর্নীতি করতে হয় দুর্নীতিটা কি জানেন এখন একটা নকল বিয়া দেওয়াইবে আরেকজনের কাছে এটার নাম হিলা সরা বা হিলা হ্যাঁ এইটা হলে এক দুই নম্বর প্রচণ্ড দুই নম্বর যারা এগুলো করে ওমর রাদিয়া থাকলে এদেরকে ধরে এনে এমন পিটানি দিতেন হাদিসে এদেরকে লানতের পরে তাদের উপরে বলা হয়েছে যে ব্যক্তি হিলা করায় যে করে উভয়ের প্রতি আল্লাহ লানত পড়ে আর এই লানতার ফতুয়া আমাদের দেশের কিছু দুই নম্বর মুফতিরা দেয় যারা সত্যিকার এক নম্বর মুফতি তারা এরকম ফটুয়া দিবে না কারণ আল্লাহর দিনের নিয়ে এভাবে হিলা করা এইভাবে মানে এটার অপব্যবহার করা চিট করা হিলা মানে কি চিটিং করা না এটা লানতের কাজ করে আর যে ইমাম লানতের কাজ করিয়ে দেয় তার অবস্থা কি হবে আল্লাহ মাফ করুন খবরদার এরকম তরিকা যাবেন না তাহলে ওই যে তিন দিলে এক ধরা হয় এটা অন্য মাঝাবে থাকলে অন্য মতে থাকলেও এর পক্ষে যথেষ্ট দলিল আছে সেইটা ভালো না ওই আরেকটা মাঝাব মানতে গিয়ে দুর্নীতি করা ওইটা ভালো আল্লাহ তালা আমাদেরকে বুঝদান করুক